আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে এই যে আপনারা প্রতিদিন কানাডা ভিজিটর ভিসা নিয়ে নানান ধরনের প্রশ্ন করে থাকেন, তো অনেকেই এর মাঝখান থেকে একটা কমন প্রশ্ন আছে যে বর্তমান সময়টাতে ভিসা রেশিওটা কেমন চলছে, অথবা আমরা আসলে টুরিস্ট ভিসা রেশিওটা কিভাবে একটু ইনক্রিজ করে নিতে পারি, একটু বাড়িয়ে নিতে পারি, অর্থাৎ কোন কোন ডকুমেন্টস পেপারগুলো সাবমিট করলে আমার ফাইলে ভিসা রেশিওটা বেড়ে যাবে। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অনেকেরই একটা ইন্টেনশন যে বর্তমান সময়টাতে একদমই টোটালি ভিসা দিচ্ছে না, এটা অনেকে মনে করেন, যে অনেকে আসলে ইউটিউবে আমাকে কমেন্টসও করে থাকেন, আমি সামটাইম দেখার চেষ্টা করি। তো আসলে এই ধরনের যাদের ইন্টেনশন আছে তারা কিন্তু আসলে টুরিস্ট ভিসা রিলেটেড আসলে খোঁজ খবরগুলো তাদের কাছে একদমই থাকে না বলে তারা কিন্তু আসলে এই ধরনের মন্তব্য করে থাকে। আপনারা দেখবেন যে আসলে আমার এই ইউটিউব চ্যানেলটাতে যখনই কোনো ভিসা টিসা হয় আমি কিন্তু আসলে রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যে রিসেন্টলি এই জুলাই মাসেও কিন্তু আসলে যতগুলো ভিসা হয়েছে প্রত্যেকটার কিন্তু রিভিউ চ্যানেলটিতে দেওয়া আছে। তো যাই হোক, আমি আমার আলোচনার মূলে চলে যাই। সেটা হচ্ছে যে আপনি যখনই পর্যাপ্ত পরিমাণ ভিসা রেশিও থাকবে তখনও যদি আপনার ডকুমেন্টস এলোমেলো থাকে সেক্ষেত্রে ওরা আপনাকে ভিসা নাও দিতে পারে। আবার এমন সময় হয় যে আপনার ডকুমেন্টসগুলো খুবই ভালো, একদমই অ্যাকুরেট ডকুমেন্টস বর্তমান সময়টাতে আপনি সাবমিট করবেন, সেক্ষেত্রেও আপনার ভিসা নাও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে এরকম যে আপনার ফাইল আপনি একটু অগোছালোভাবে সাবমিট করেছেন, যে কোনো ক্রমে আপনার ভিসা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার কিন্তু সবসময়ই আমাদের মাঝে কাজ করে অথবা থাকে যে আমার অনেক ডকুমেন্টস আছে, আমার ভিসা হলো না, আরেকজনের তো কিছু নেই, তারটা কীরকম হলো। তো ব্যাপারটা হচ্ছে যে ভিজিটর ভিসা নিয়ে আমরা যখনই কথা বলতে যাই তখন কিন্তু আসলে ভিসা অফিসারের ইন্টেনশন বা তার দৃষ্টিভঙ্গির উপরে, অর্থাৎ সে আপনার ফাইলটাতে কতটুকু ইমপ্রেস হলো এটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে আপনাকে অ্যাপ্রুভ পেপারগুলো দিয়ে থাকে বা ভিসাটা আপনি অ্যাচিভ করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, ভিসা কখন কোন ফাইল জমা করলে কোন লেভেলের রেজাল্ট আসবে ওই দিকে আমরা যদি ফোকাসটা না দিয়ে যেভাবে আমরা ভিসা রেশিওটাকে একটু ইনক্রিজ করতে পারি সেটা হচ্ছে আলোচ্য বিষয়। সেটা নিয়ে আমি একটু আপনাদেরকে ছোট্ট করে বলতে চাই। সেটা হচ্ছে যে দেখেন, ভিজিটর ভিসার জন্য যখনই আপনি অ্যাপ্লাই করে থাকেন তখন কিন্তু বেসিক্যালি ভিসা অফিসার জানতে চায় যে আপনি কানাডাতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, অথবা আপনার বাংলাদেশের টাইজগুলো কেমন আছে, আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ, আপনার প্রফেশনাল লাইফ, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার মান্থলি ইনকাম, আপনার সোশ্যাল টাইজ, সব কিছু সমন্বয়ে দেন কিন্তু ওরা আসলে আপনাকে একটা ভিসা দেওয়ার মতো চিন্তা করে বা ভিসাটা দেয়। বন্ধুরা, এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে এই পেপারসের সাথে সাথে আপনি চাইলে আপনার ভিসা রেশিওটাকে একটু বাড়িয়ে নিতে পারেন একটু টেকনিক্যালি ভাবে। সেটা হচ্ছে যে দেখেন, আপনি কিন্তু দুটো ওয়েতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। একটা ওয়ে হচ্ছে আপনার হোটেল বুকিং দিয়ে আপনি চাইলে ফাইলটা সাবমিট করতে পারবেন। আর একটা উপায় হচ্ছে আপনি চাইলে ওখান থেকে কোনো একটা দাওয়াতপত্র এনে, অর্থাৎ ইনভাইটেশনের মধ্য দিয়ে কিন্তু ভিসা অফিসারের কাছে আপনি আপনার ভিসার জন্য রিকোয়েস্ট করতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করেন যে হোটেল বুকিং দিলে কি আসলে ভিসাটা রেশিওটা একটু কম থাকে? হ্যাঁ, স্বাভাবিকভাবে হোটেল বুকিং এর চাইতে ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসা রেশিওটা একটু বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এখন যদি আপনি মনে করেন যে আপনি it's okay, আপনার ট্রাভেল হিস্ট্রি নানান দিক থেকে আপনি খুবই ভালো একটা সেট আপের একটা ফাইল আপনার কাছে আছে, সেক্ষেত্রে আপনি চাইলে ইনভাইটেশন ব্যবহার না করেও হোটেল বুকিং দিয়ে আপনি চাইলে কানাডা ভ্রমণ করে আসতে পারেন। কিন্তু আপনার শুধু ওটা হলেই হবে না, এটার সাথে যে সাপোর্টিং পেপারসগুলো আছে, ফ্যামিলি ইনফরমেশনগুলো কিন্তু সব কিছু দিতে হবে। কেউ যদি আপনারা মনে করেন যে কোনো ইন্ডিভিজুয়ালি একটা পেপারসের উপর ডিপেন্ড করে কানাডিয়ান ভিসা অফিসার আমাকে অ্যাপ্রুভ পেপারটা দিয়েছে বা দিবে, এটা আসলে টোটালি ভাববার কোনো অবকাশ নেই। Because হচ্ছে আপনার টোটাল ফাইলটার সাথে একটার সাথে একটা ম্যাচ করলে দেন তখনই কিন্তু তারা আপনার উপরে স্যাটিসফাইড হয়, দেন সিদ্ধান্ত নেয় আপনাকে অ্যাপ্রুভ পেপার দেওয়ার জন্য। বন্ধুরা, আপনি আমি আপনাকে যতটুকু বলতে চাই সেটা হচ্ছে যে এই যে যে আপনার যে লেভেলের ফাইলগুলো আপনি আমি পেপারসগুলো বললাম, এর মাঝে আপনি একটু খেয়াল রাখতে পারেন হচ্ছে আপনার ইনভাইটেশন, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, এই জিনিসগুলোকে যদি আমি বিস্তারিত আলোচনা করতে চাই আসলে অনেক ডিটেলস আলোচনা চলে যাবে। তো এগুলোর মাঝে যতটুকু সন্তুষ্টজনকভাবে অর্থাৎ অথেন্টিক ওয়েতে আপনি ফাইলটা সাবমিট করবেন, ততই কিন্তু আসলে আপনার ভিসা রেশিওটা বেড়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যে একটা ট্রাভেলার, আপনি কোথায় ট্রাভেল করতে যাচ্ছেন, এই ট্রাভেল আইটিনারিটা very important side for Canadian visit visa, অর্থাৎ কানাডার ভিজিট ভিসার জন্য এটা কিন্তু আসলে খুব ভালো একটা উপায়ে কাজ করবে। পাশাপাশি আপনি সুন্দরভাবে মনোরম অর্থাৎ শ্রুতি মধুর একটা কাভার লেটার যদি আপনি লিখে ভিসা অফিসারের কাছে যদি আপনার মতামতটা আপনি প্রেজেন্ট করতে পারেন, দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভিসা রেশিওটা বেড়ে যাবে। পাশাপাশি আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা করবেন সেটা কিন্তু অবশ্যই আপনার বুঝে শুনে করবেন, যাতে করে আপনার রেশিওটা বেড়ে থাকে। আপনার ভিসার রেশিওটা হিসাব যদি আপনি একটু পরেও চিন্তা করেন, আপনার লিগেলভাবে সাবমিট করাটা হচ্ছে আপনার বড় ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে কানাডার ভিজিট ভিসা ফাইলগুলো প্রসেস করে থাকি। এই রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ফাইল প্রসেসের একান্ত প্রয়োজন হলে, ইনভাইটেশন দরকার হলে এবং কি আপনার লিগ্যাল ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হলে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা সকলকেই আপনারা আমন্ত্রিত। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা নিয়ে ফের কথা হবে। আসসালামু আলাইকুম।